আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল। এই কোরবানি ঈদের দুই হাজার চব্বিশের সর্বোচ্চ লেটেস্ট ভাইরাল ড্রেস নিয়ে, এত সুন্দর আর এত সস্তায় যেটা অবাক হয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট যেটা একবারে কটন ড্রেসের মধ্যে ইয়োকটা শেরওয়ানি স্টাইল, অল বডিতে খানদানি প্রিন্ট, প্লাস ম্যাচিং সুতো, ম্যাচিং সিকুয়েন্স, কাটওয়ার্ক, দোপাট্টা কাজ করা দামি দামি ড্রেস, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা অফার প্রাইজে মাত্র এক হাজার পাঁচশো টাকা। উড়ি সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই যে viral semi stitch three piece collection, নতুন শিপমেন্ট, নতুন কালেকশন, অল বডিতে কাজ করা, আর এতটা জোস, এতটা বেস্ট, এতটা টপ ক্লাস ড্রেস, খানদানি প্যান্ট কাপড় আর দোপাট্টা মাশাল্লাহ সে লেভেলের গর্জিয়াস দোপাট্টা। এক হাজার পাঁচশো টাকায় চারপাশে রয়েছে টার্সেল করা এই দামি দামি স্পেশাল ড্রেস, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। কালার ডিজাইন কম্বিনেশন বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই কিন্তু। ড্রেসের কালারগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, কত স্মার্টনেস ড্রেস। কাজটা দেখেন না, অল বডিতে কাজ করা পাচ্ছেন, লং একটা ড্রেস আর এনি গ্রোথ। আর এই সুন্দর সুন্দর দামি দামি প্রত্যেকটা এই যে বুটিক্সের ড্রেসগুলো, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, দুপাট্টা সহকারে গর্জিয়াস এত সুন্দর ভাইরাল ড্রেসটি একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাশাল্লাহ। বাদ দেওয়ার কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা পারচেস করে নিতে পারেন। আর এটার ইয়োকের কাজ দেখেন, লং ডাবল কপারে কাজ করা, এল বডিতে কাজ করা, ইয়োকটা খুব সুন্দর অসাধারণ। প্লাস এটা প্যান্টও খানদানি, আর দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর ভাইরাল দোপাট্টা, যেখানে দোপাট্টা দোনো পাশে রয়েছে ট্রিপল লেয়ারের, যেগুলো আপনারা টার্সেল করা, এবং দোপাট্টার পাশটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আর এই দামি দামি ভাইরাল এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, কাজ দেখেন না মাশাআল্লাহ। আর বডিতে এত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্ট করা, এত রিজনেবলের মধ্যে একবারে বেস্ট ক্যাটাফুল। প্রত্যেকটা দামি দামি এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে ঈদের জন্য একটা স্পেশাল অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় খানদানি লেটেস্ট ড্রেস। দোপাট্টাগুলো কিন্তু মনে থাকে শাড়ি, এত সুন্দর দোপাট্টা, গ্যাটাফুল। এই কোরবানি ঈদের দুই হাজার চব্বিশের সর্বোচ্চ প্রিমিয়াম ভাইরাল থ্রি পিস এগুলো ইতিহাসে বাংলাদেশের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে স্পেশাল ধামাকা অফারে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। তো আমি বলবো এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা প্রয়োজন ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। কালার অনেক সুন্দর, ড্রেসের মান, ডিজাইন, কোয়ালিটি, কম্বিনেশন একবারে বেস্ট।
মাত্র পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ, আপনারা চলে আসেন না, দেখেন না আপনাদের জাহিদ ভাই আপনার কী দিচ্ছে। এত সস্তায় এত সুন্দর ড্রেস, এত আনকমন কালেকশনগুলো অসাধারণ, সম্পূর্ণ ভাইরাল ড্রেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।